আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা মায়িদার ছয় নম্বর আয়াত নিয়ে এর আগে আমরা কথা বলেছি এবং বলেছি যে অজুর বিধান সুস্পষ্ট করে প্রমাণ করে যে সালাত অথবা নামাজ, আপনি যেটাই বলেন না কেন, এটি আসলে একটি আনুষ্ঠানিক ব্যাপার, রিচুয়াল প্রেয়ার। যদিও সাইয়েদ মির্জা, মাহবুব যশোরী, সজল রোশন এদের মতো অনেক অতিপণ্ডিত স্বীকার করতে চান না যে সালাত একটি আনুষ্ঠানিক ব্যাপার এবং এটা দৈহিক ব্যাপার। তারা শব্দের মার প্যাচে ফেলে, একটি শব্দের বহু রকমের অর্থ হতে পারে, এই গোলক ধাঁধায় ফেলে মানুষকে প্রমাণ করতে চায় যে সালাত আমরা যে প্রচলিত সালাত আদায় করছি তা নয়, কোরআনের সালাত অন্য কিছু। অন্য কিছুটা যে কি তা অবশ্য তারা স্পষ্ট করে বলতে পারে না। তা আজ আমরা বলবো যে এটা যে একটি আনুষ্ঠানিক ব্যাপার, দৈহিক ব্যাপার এবং বাধ্যতামূলক ব্যাপার, এটা প্রমাণ করে ওযুর সাথে সাথে তায়াম্মুমের বিধান। তোমরা যদি কেউ পীড়িত থাকো অথবা সফরে থাকো অথবা তোমাদের কেহ শৌচাগার থেকে আসে অথবা স্ত্রীর সঙ্গে মিলিত হও এবং পানি না পাও, তবে পবিত্র মাটির দ্বারা তায়াম্মুম করিবে, অর্থাৎ কোনোভাবেই সালাত ত্যাগ করা যাবে না। কোরআনীরা যারা বলে যে আমরা শুধু কোরআন অনুসরণ করব, তারা সালাতের ব্যাপারে হাদিসের বাধ্যবাধকতা, সতর্কতা এবং অবশ্য পালনীয় বিধানাবলী দেখে আটকে ওঠে। এগুলা মোল্লাদের সৃষ্টি। কিন্তু এখানে স্পষ্টত দেখুন কোরআন কি বলছে, পীড়িত অবস্থায়ও সালাত বাদ দেওয়া যাবে না, তায়াম্মুম করে পড়তে হবে। সফরে থাকলেও সালাত বাদ দেওয়া যাবে না, রোজা বাদ দেওয়া যাবে সফরে থাকলে, কিন্তু সালাত বাদ দেওয়া যাবে না। সালাত আদায় করতেই হবে সফরে থাকলেও, এবং তার জন্য পানি না পেলেও করতে হবে, তায়াম্মুম করে হলেও করতে হবে।
স্ত্রীর সাথে সঙ্গত হলে যদি পানি না পাও তাহলে করতে হবে তায়াম্মুম, এবং তায়াম্মুম করে সালাত আদায় করতে হবে। কোনোভাবেই সালাত বাদ দেওয়া যাবে না। মুখমণ্ডল এবং হাত মাসেহ করতে হবে, এটাই তায়াম্মুমের বিধান। আল্লাহ তোমাদেরকে কষ্ট দিতে চান না, সালাত আদায় করবে, কিন্তু পানি ব্যবহারে যদি কষ্ট হয়, অর্থাৎ পানি যদি না পাওয়া যায় অথবা পীড়িত অবস্থায় থাকে কেউ, পানি ব্যবহার করতে অসুবিধা আছে, তাহলে সে তায়াম্মুম করে নেবে। এই কষ্টটুকু থেকে আল্লাহ রেহাই দিবেন, কিন্তু সালাতটি আদায় করতে হবে, ছাড়া যাবে না। বরং তিনি তোমাদেরকে পবিত্র করতে চান, তোমাদের প্রতি তাহার অনুগ্রহ সম্পূর্ণ করতে চান। অনুগ্রহটা কি? নামাজ আদায়ের মাধ্যমে যে অনুগ্রহ আল্লাহর তরফ থেকে পাওয়া যাবে সেই অনুগ্রহ। এটাকে কখনো বলা হয়েছে মহাপুরস্কার, কখনো বলা হয়েছে জান্নাত, ইত্যাদি ইত্যাদি। তো সালাতের মাধ্যমে যে জান্নাত লাভ করা যায় সেটা এই আয়াত দ্বারা প্রমাণিত। আল্লাহর অনুগ্রহ, আল্লাহর অনুগ্রহ ইহকালে ভালো রিজিক, সম্মানজনক রিজিক, পরকালে সম্মানজনক রিজিক, অর্থাৎ জান্নাত, শাস্তি থেকে মুক্তি। এর চেয়ে বড় অনুগ্রহ তো আর থাকতে পারে না। এটি যারা বলে, বিশেষ করে কোরআনীরা বলে থাকে যে সালাতকে সৎ কাজ হিসেবেই আল্লাহ গণ্য করেন না, জান্নাতে যাওয়ার প্রধান চাবি হলো বিশ্বাস ও সৎ কাজ, তাদের ভাষ্য মতে সালাত নয়। কিন্তু সালাত একটি সৎ কাজ, সালাত অসৎ কাজ নয়। এই সূরারই নয় নম্বর আয়াতে এটি বলা হয়েছে, এই যে সৎ কাজ, ঈমান আনে সৎ কাজ করে, ঈমান না আনলে তার সালাত আদায় করার প্রশ্ন আসে না, কিংবা ভালো সাক্ষ্য দেওয়ার প্রশ্ন আসে না ঈমান না আনলে। এগুলো সৎ কাজ। এখানে যে সৎ কাজের হিসাব দেওয়া হয়েছে, সালাত তার ভিতরে অন্যতম। শ্রবণ করা এবং মান্য করা, এটাও সৎ কাজের অন্তর্ভুক্ত। ন্যায় সাক্ষ্য দেওয়া, কারো উপর অন্যায় না করা, এটাও সৎ কাজের অন্তর্ভুক্ত। এই সৎ কাজের বিনিময়ে আল্লাহ কি করবেন? ক্ষমা এবং মহাপুরস্কার দান করবে। এবং এই সৎ কাজের তালিকায় এখানে সূরা মায়িদায় যে সৎ কাজের তালিকা আছে তার মধ্যে সবচেয়ে বড় সৎ কাজ সৎ কাজ কি? পবিত্রতা অর্জন করা এবং সালাত আদায় করা।
কেউ যদি এর অন্যথা করতে চায়, কোরআন নিয়ে যদি তর্ক বিতর্ক করতে চায়, তাহলে সে এই যে শ্রবণ করিলাম ও মান্য করিলাম, সামিনা ওয়া তাআনা, এই জিনিসটা থেকে সে দূরে সরে গেল। এই জিনিসটা থেকে সে দূরে সরে গেল এবং সরে যাওয়ার কারণে সে কাফির হয়ে গেল। তর্ক বিতর্ক মানুষকে কাফিরে পরিণত করে, এই কথাটাই হাদীস শরীফে বলা হয়েছে। আল মিরাউ ফিল কোরআনি কুফর, কোরআন নিয়ে তর্ক বিতর্ক করা কুফরি। হাদীসের ভাষ্য কোরআনের ভাষ্যের সাথে এটা মিলে যায়। কাজে হাদীস মানব রচিত নয়, ইহা রসুলের বাণী। রসুলের বাণী ছাড়া হাদীস হয় না। জাল হাদীস আছে, কিন্তু সিহাসিত্তায় কোনো জাল হাদীস নাই। যে সমস্ত হাদীস আমরা অনুসরণ করে থাকি সেই সমস্ত হাদীসের মাঝে কোনো জাল হাদীস নাই। কারণ হাদীস সংকলকগণ অত্যন্ত সতর্ক ছিলেন, কোরআনের সাথে যা না মেলে তা তারা গ্রহণ করেননি, ফেলে দিয়েছেন। কোরআন এবং হাদীস মেনেই আমাদেরকে চলতে হবে এবং আল্লাহর সমস্ত বিধান অক্ষরে অক্ষরে পালন করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।